আপনারা যদি দেখেন এখানে আরেকটা প্রোডাক্ট আসছে একদমই প্রিমিয়াম। এটাতে দুইটা ডয়ার থাকবে এবং একটা সাইডে পাল্লা থাকবে। হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে টপ রেখেছি, এখানে এটার সাথে মিররও কিন্তু ম্যাচিং করা আছে, একদম লেটেস্ট কোয়ালিটির বক্স ডাইনিং বেসিন।
তারপর আমাদের বিগ সাইজের আরেকটা বেসিন আসছে, এটা
এটা কিন্তু আপনার কার্বন ফাইবার দিয়ে তৈরি। এটাতে কিন্তু দেখেন এখানে একটা স্টোরেজ আছে, এখানে একটা ডয়ার আছে বিগ সাইজের, এবং এটার মিররের ভিতরেও কিন্তু আপনার স্টোরেজ আছে, চাইলে আপনারা স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা সবচেয়ে সৌন্দর্যর যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আপনার লাইট জ্বলবে এলইডি, যার কারণে ব্যাকগ্রাউন্ড থেকে একটা আলো আসে, খুব সুন্দর দেখা যায়। পরে যাদের স্পেস কম, 24 ইঞ্চি স্পেসের ভিতরে ডাইনিং বেসিন দিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই বেসিনটা আছে। এটাতে কিন্তু বিগ সাইজের একটা স্টোরেজ আছে, দেখেন এখানে কিন্তু 304 কবজা এটা দেয়া হয়েছে, যার ফলে এটা কখনোই জং আসবে না এবং এটা 100% ওয়াটারপ্রুফ, যার ফলে পানিতেও নষ্ট হবে না। গোল্ডেন লাভার, গোল্ডেন কালার পছন্দ করেন, তাদের জন্য আমাদের 32 ইঞ্চি বাই 19 ইঞ্চি সাইজের একটা বেসিন আছে। এটাতে একটা বিগ সাইজের স্টোরেজ আছে, দেখেন অনেক বড় স্টোরেজ, এবং এই পাশেও কিন্তু একটা স্টোরেজ আছে। আপনারা চাইলে এটা কিন্তু ইজিলি অনেক প্রয়োজনীয় জিনিসপত্র নিচে রাখতে পারবেন। এবং এখানে রয়েছে এলইডি মিরর, যেটাতে তিনটা কালার ভেরিয়েন্টে বাতিটা জ্বলবে। এবং এখানে কিন্তু আপনার রয়েছে একটা স্টোরেজ, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে তৈরি, যার ফলে এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, 10-12 বছরের গ্যারান্টি আছে। এগুলোর আসলে প্রাইস এবং ডিটেলটা যদি কারো জানতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আমাদের অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিবেন। কিন্তু অনেক বড় সাইজের আরোহী জার্মান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দেখেন এটা হাইড্রোলিংটা অসাধারণ, এবং এটার সাথে মিররটা হচ্ছে সলিড। যারা একটু বড় সাইজের এলইডি মিরর চান, এখানে টাচ করলে তিনটা কালারে বাতিটা জ্বলবে। এটা এলইডি প্যানেল করা আছে এবং মালয়েশিয়ান মিরর, যার জন্য মিররটা দীর্ঘদিন ভালো থাকবে। আর আমাদের শোরুমে আসতে হলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। অনেকেই এর আগে কমেন্টস করেছেন যে আপডেট কোয়ালিটির বক্স বেসিন দেখানোর জন্য, আজকে তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে প্রথমে যে বেসিনটা, এটা হচ্ছে 24 ইঞ্চি। এটাতে দুইটা ডয়ার থাকবে, একটা সাইডে পাল্লা থাকবে, হাইড্রোলিং করা, এবং এখানেও কিন্তু একটা বিগ সাইজের স্টোরেজ রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের উড দিয়ে একটা তৈরি করা একটা বক্স বেসিন। এটা দেখতে পাচ্ছেন এটাতে ডয়ার হবে দুইটা এবং সাইডে একটা পাল্লা রয়েছে। এটা কিন্তু সিরামিক্সের টপ দিয়ে, এটার সাথে মিররও রয়েছে, ফুল ম্যাচিং করা। আপনারা যদি দেখেন এখানে আরেকটা প্রোডাক্ট আসছে একদমই প্রিমিয়াম। এটাতে দুইটা ডয়ার থাকবে এবং একটা সাইডে পাল্লা থাকবে। হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে টপ রেখেছি, এখানে এটার সাথে মিররও কিন্তু ম্যাচিং করা আছে, একদম লেটেস্ট কোয়ালিটির বক্স ডাইনিং বেসিন। এরপরে আমাদের আরেকটা বেসিন আসছে, এটাও কিন্তু ডাইনিং এর জন্য খুবই বেটার একটা কোয়ালিটি। এটার সাথে কিন্তু আপনার নিচে স্টোরেজ পেয়ে যাবেন। হ্যাঁ, এবং এটার পাশাপাশি আমাদের মিররও কিন্তু ম্যাচিং করা থাকছে। এরপরে যাদের স্পেস কম, 24 ইঞ্চি স্পেসের ভিতরে ডাইনিং বেসিন দিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই বেসিনটা আছে। এটাতে কিন্তু বিগ সাইজের একটা স্টোরেজ আছে, দেখেন এখানে কিন্তু 304 কবজা এটা দেয়া হয়েছে, যার ফলে এটা কখনোই জং আসবে না এবং এটা 100% ওয়াটারপ্রুফ, যার ফলে পানিতেও নষ্ট হবে না। আন্ডার কাউন্টার টপ দেওয়া হয়েছে, উপরে গ্রানাইট। এরপর আমাদের বিগ সাইজের আরেকটা বেসিন আসছে, এটা কিন্তু আপনার কার্বন ফাইবার দিয়ে তৈরি। এটাতে কিন্তু দেখেন এখানে একটা স্টোরেজ আছে, এখানে একটা ড্রয়ার আছে বিগ সাইজের, এবং এটার মিররের ভিতরেও কিন্তু আপনার স্টোরেজ আছে, চাইলে আপনারা স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা সবচেয়ে সৌন্দর্যর যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আপনার লাইট জ্বলবে এলইডি, যার কারণে ব্যাকগ্রাউন্ড থেকে একটা আলো আসে, খুব সুন্দর দেখা যায়। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের 32 ইঞ্চি আর একটা বেসিনে। এটার সাথে দুইটা ড্রয়ার থাকবে, দেখেন দুইটা ড্রয়ার, অসাধারণ একটা লুকিং। এবং এখানে একটা আপনার ইয়ে থাকবে, পাল্লা থাকবে, এবং এটার সাথে কিন্তু আপনার রয়েছে আন্ডার কাউন্টার টপ, উপরে গ্রানাইট। মিররটাও কিন্তু সেম ম্যাচিং করা দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, যারা গোল্ডেন লাভার, গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য আমাদের 32 ইঞ্চি বাই 19 ইঞ্চি সাইজের একটা বেসিন আছে। এটাতে একটা বিগ সাইজের স্টোরেজ আছে, দেখেন অনেক বড় স্টোরেজ, এবং এই পাশেও কিন্তু একটা স্টোরেজ আছে। আপনারা চাইলে এটা কিন্তু ইজিলি অনেক প্রয়োজনীয় জিনিসপত্র নিচে রাখতে পারবেন। এবং এখানে রয়েছে এলইডি মিরর, যেটাতে তিনটা কালার ভেরিয়েন্টে বাতিটা জ্বলবে। এবং এখানে কিন্তু আপনার রয়েছে একটা স্টোরেজ, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে তৈরি, যার ফলে এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, 10-12 বছরের গ্যারান্টি আছে। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সট্রা ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু আপনার ইন্টেরিয়র যারা করেছেন, ম্যাচিং করে নিতে চান, তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা রেখেছি। এখানে কিন্তু আমাদের রয়েছে মিরর একটা স্টোরেজ, দেখেন মিররের ভিতরে কিন্তু অনেকগুলো স্টোরেজ রয়েছে, যেটাতে আপনারা পেস্ট, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবং এটাতে কিন্তু কেবল রয়েছে, ইলেকট্রিক কেবল, যার ফলে এটাতে লাইট জ্বলবে, এখান থেকে এলইডি আসবে। এবং এটার পাশে কিন্তু আপনার একটা পাল্লা আছে, যেটার মাধ্যমে আপনারা অনেক শোপিস শো করতে পারবেন, অনেক প্রিমিয়াম। এরপরে চলে যাচ্ছি আমাদের অন্যান্য প্রোডাক্টে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, গোল্ডেন কালার বিট করা চারো সাইড, এখানে মিরর সেট করা আছে। এই পাশে কিন্তু আপনার এলইডি মিরর, যেটাতে এলইডি অপশন রয়েছে, তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু বাতিটা জ্বলবে। এবং এটার সাথে কিন্তু বিগ সাইজের একটা স্টোরেজ আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। এগুলোর আসলে প্রাইস এবং ডিটেলটা যদি কারো জানতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আমাদের অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যেই প্রোডাক্ট আপনার পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিবেন। তো এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও কিন্তু অনেক বড় সাইজের, আরোহী জার্মান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দেখেন এটা হাইড্রোলিংটা অসাধারণ, এবং এটার সাথে মিররটা হচ্ছে সলিড। যারা একটু বড় সাইজের এলইডি মিরর চান, এখানে টাচ করলে তিনটা কালারে বাতিটা জ্বলবে। এটা এলইডি প্যানেল করা আছে এবং মালয়েশিয়ান মিরর, যার জন্য মিররটা দীর্ঘদিন ভালো থাকবে। এরপরে চলে আসতেছি হোয়াইট কালারের ভিতরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে। এই ধরনের আপডেট প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সবসময়ই থাকে।
এটা দুইটা পাল্লা থাকবে এবং দুইটা ডয়ার থাকবে। হ্যাঁ, একদমই প্রিমিয়াম। এই ধরনের অনেক অনেক ডাইনিং বেসিন আমাদের অ্যাড হয়েছে। আসলে অল্প সময়ের জন্য ভিডিওতে বিস্তারিতভাবে বর্ণনা করা যাচ্ছে না, তারপর আমরা এক নজরে প্রত্যেকটা ডাইনিং বেসিন আপনাদের সুবিধার্থে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ধরনের বেসিন যদি কারো পছন্দ হয়ে যায় সরাসরি স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমে আসতে হলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে। এখানে আসলে এই ধরনের অসংখ্য ডিজাইনের বক্স বেসিন, ডাইনিং বেসিন পেয়ে যাবেন, ড্রাম বেসিন পেয়ে যাবেন আপনারা। সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।